প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আবার আমাদের সেই রাজকীয় ডিজাইনের সেই আপডেট ডোরগুলো নিয়ে। আর আমাদের এখানে কিন্তু চিটাগং সেগুনের, মেহগনি কাঠের এবং আপনি যদি চান বার্মাটিক কাঠের, আমাদের এখানে কিন্তু সকল ধরনের কাঠের ডোর অবশ্যই রয়েছে। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ডোরই কিন্তু আপনার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং প্রত্যেকটা ডোরই ডেলিভারি ফ্রি, শুধু ডাবল শাটারের ক্ষেত্রে ডেলিভারি ফ্রি। এবং আমাদের যদি কারো মিস্ত্রির জন্য কোনো সমস্যা মনে করেন, সেক্ষেত্রে আমাদের মিস্ত্রি যা আপনার ওখানে লাগিয়ে দিয়ে আসবে। মাত্র নব্বই হাজার টাকায় আপনি এই ডোরটা নিতে পারবেন।
মেহেদী ভাই, এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা মেহগুনি কাঠে, এটা ডোরটা কিন্তু সেল হয়ে গেছে। আমাদের পূর্বে যে ডোরটা ছিল এই ডোরটা আমরা আবারও নিয়ে আসলাম। এই ডোরটার অনেক চাহিদা, তাই আবারও নিয়ে আসলাম এবং স্টক অ্যাভেলেবেল,
আচ্ছা,
পনেরো দিনের মধ্যে ডেলিভারি দেওয়া সম্ভব।
আর মেহেদী ভাই, এইখানে এটা কি কাঠের ভাই?
আর এটাও সেগুনের, এটাও সেগুনের, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা
এবং কেউ যদি পনেরো দিনের ভিতরে নেয়, আগামী যে পনেরো দিন আমাদের যে ডোরের অফারটা আছে, এই পনেরো দিনের মধ্যে নিলে আমরা তাদেরকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো এক্সট্রা।
আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেসটা দিবেন।
আমাদের Address হলো ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, আঠাইশ নাম্বার হাউস। এবং কেউ যদি অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন নিঃসন্দেহে, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে।